Dhaka সেনানিবাসের মইনুল রোডের বাসা থেকে ওল্ড ডিওএইচএস ক্লাবের মাঠ পায়ে হাঁটার পথ। এই ক্লাব সেই বিখ্যাত গান it's my life.
It's my life, it's now or never.
তার অনুপ্রেরণায় দুই হাজার দুই তিন মৌসুমে।
থেকে আমাদের ডিওএইচএসই এই মাঠেই সবসময় খেলতো, বড় এখানেই হয়েছে। আমরা তার সাথেই খেলতাম ছোটোবেলা থেকেই, সেটা ক্রিকেট ছিল, ফুটবল ছিল, সব খেলা একসাথেই খেলতাম। বাট সবচেয়ে বেশি ক্লোজ হয়ে যখন আমরা সেকেন্ড ডিভিশন আমরা একসাথে ক্রিকেট খেলতাম। উনি ব্যাটসম্যান, ওপেনার কাম কিপার ছিলেন। তো তখন থেকে আমাদের সাথে ক্লোজনেসটা হয়। তারপর তো আমরা আস্তে আস্তে খেলাটা ছাড়ার পর আমরা অর্গানাইজ অর্গানাইজার হই। তখন আমরা প্রথম যখন ফার্স্ট ডিভিশনে উঠি, উনি তখন আমাদের ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তো ওনার একটা ভিশন ছিল যে আমরা ফার্স্ট ডিভিশনটাকে আমরা ফিউচারে প্রিমিয়ারে নিব। সেই হিসাবে আমরা একটা প্ল্যান উনি প্ল্যান করেন। সেই হিসাবে আমরা যেমন আমরা এক্স ন্যাশনাল প্লেয়ারদের আমরা ফার্স্ট ডিভিশন নিয়ে আসি। সেলিম শাহেদ তখন ছিল, উনি ক্যাপ্টেন ছিলেন, সজল চৌধুরী এবং আরও কিছু এক্স ন্যাশনাল প্লেয়ারদের আমরা নিয়ে আসি। সবচেয়ে ইন্টারেস্টিং ছিল আমরা প্রথম ক্লাব হিসাবে ফার্স্ট ডিভিশনে ফরেন কোচ নিয়ে আসি, প্রেমলাল ফ্রম শ্রীলঙ্কা। তারপর আমরা প্রথম ফিজিও নিয়ে আসি, যখন তখন কিন্তু ফার্স্ট ডিভিশনে কোনো ফিজিও ছিল না এবং ন্যাশনাল টিমেও ছাড়া অন্য কোনো টিমও ফিজিও ছিল না। তো ওনার ভিশনারি ছিল, অনেক ভিশনারি একজন মানুষ ছিলেন যে ক্রিকেটটা শুধু স্পোর্টসটা শুধু মাঠে পারফরমেন্স করলে হবে না, এটার সাথে ফ্যাসিলিটি ডেভেলপ করতে হবে। সেই হিসেবে ফিজিও ছিল। আমরা তখন ডিওএইচএস মাঠে আমরা চারটা সেন্টার উইকেট প্র্যাকটিস পিচ আমরা ডেভেলপ করি এবং আমাদের তখন যে ফ্যাসিলিটি ছিল যে কোনো ন্যাশনাল টিমের স্ট্যান্ডার্ডে আমাদের ফ্যাসিলিটি ছিল ফার্স্ট ডিভিশনে। এবং আমরা তখন ফার্স্ট ডিভিশন থেকে আমরা চ্যাম্পিয়ন হয়ে প্রিমিয়ারে উঠি।
দুই হাজার এক সালের এক অক্টোবর জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় সরকার গঠিত হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসে পরিবর্তন। বিসিবির ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান পদে দায়িত্ব পান আরাফাত রহমান কোকো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র কোকো পরের চার বছরে আধুনিকায়ন করেন বিসিবিকে। বাংলাদেশের সর্বকালের সেরা তিন ক্রিকেটার মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবালকে তুলে আনেন তিনি। শাহরিয়ার নাফিস, নাফিস ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহরাব জুনিয়র, শাহাদাত হোসেন রাজীব, এনামুল জুনিয়র, শামসুর রহমান শুভ, আরাফাত সানি, সোহরাওয়ার্দী শুভরা আরাফাত রহমান কোকোর সুদূর প্রসারী পরিকল্পনার সুফল। সে কথা স্বীকার করতে দ্বিধা নেই তৎকালীন বোর্ড সভাপতি আলী আজগর লবির।
বোর্ডেও যাইনি, আমি চার্জও নিইনি। তার আগে কোকোর সাথে আমার কথা হয়েছিল। কোকো বললো ঠিক আছে লবি আপনি নেন, নেওয়ার পরে আমরা বসবো। তো তারপরে আমি ক্রিকেট বোর্ডে গেলাম। আমি চাইছিলাম কোকো আমার সাথে থাকতে, যেহেতু কোকো ইন্টারেস্টেড এবং ক্রিকেটের ডেভেলপমেন্ট সম্বন্ধে অনেক জ্ঞান, অনেক কিছু চাই। এবং আমি মনে করেছিলাম কোকো আমার সাথে থাকলে বাংলাদেশের ক্রিকেট ডেভেলপমেন্টে আমি অনেক রকম সাহায্য পাবো। তো সেই হিসেবে কোকোকে পরে আমরা কথা বলে তাকে ডেভেলপমেন্টের ইনচার্জ করি এবং he was always very cordial, মানে সব সময় আমাদের সাথে একসাথে থেকে কাজ করার খুব ইচ্ছে ছিল।
দুই হাজার দুই সালের এগারো আগস্ট বিসিবির পরিচালনা পরিষদের উপর হাইকোর্টের স্থগিতাদেশ জারি হলে বিসিবিতে আসে পরিবর্তন। বোর্ড পরিচালনায় গঠিত হয় দশ সদস্যের উপদেষ্টা কমিটি। বদলে যায় ক্রিকেটের চেহারা, তরুণ সংগঠকদের সামনে নিয়ে আসেন। সেসব সফল সংগঠকদের একজন ছিলেন খন্দকার জামিল উদ্দিন।
শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করছি, মরহুম আরাফাত রহমান কোকো, বাংলাদেশ ক্রিকেটে যার নিঃস্বার্থ অবদান অনস্বীকার্য। যে আমার ক্রিকেট বোর্ডের আগমন হয়েছিল টিকিট অ্যান্ড সিটিং কমিটির মাধ্যমে সদস্য সচিব হিসাবে। ওনার সঙ্গে তখন আমার পরিচয় ছিল না। আমি ওনার কাছে একটা বার্তা দিয়েছিলাম যে যদিও আমি এখন আর রাজনীতির সঙ্গে জড়িত না, বা ছাত্র জীবনে আমি ভিন্ন ধারার রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, এটা কোনো সমস্যা হবে কিনা। উনি পরিষ্কার জানিয়ে দিলেন যে আমি খেলাধুলার মধ্যে রাজনীতি পছন্দ করি না, আপনি যে রাজনীতি করেন না কেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি খেলাধুলার মধ্যে রাজনীতি টেনে না আনলেই আমার আর কোনো অসুবিধা নাই। অনেক ভিন্ন ধারার রাজনীতির লোকদেরকেও কিন্তু উনি ক্রিকেট বোর্ডের সঙ্গে সংশ্লিষ্ট করেছেন এবং একটাই শর্ত ছিল যে ক্রিকেটে কোনো রাজনীতি করা যাবে না। উনি তখন ডেভেলপমেন্টের চেয়ারম্যান, সার্বক্ষণিক উনি বাংলাদেশ ক্রিকেটকে কীভাবে ডেভেলপ করা যায়, কিভাবে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়, কিভাবে আমরা তৃণমূল থেকে খেলোয়াড় তৈরি করতে পারি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টগুলি কীভাবে করতে পারি, প্রতিটা বিষয়ে উনি হাত দিলেন।
দুই হাজার চার সালে বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ইভেন্ট হোস্ট ডিরেক্টর হিসেবে যোগ্য ব্যক্তির খোঁজে তিনি বেছে নিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসানকে। রকিবুল হাসানের বাড়ি ও রাজনৈতিক পরিচয় বাধা হয়ে দাঁড়ায়নি বড় মনের অধিকারী সংগঠক আরাফাত রহমান কোকোর কাছে। দুই হাজার চার সালে ষোলো দেশের অংশগ্রহণে আইসিসির মেগা আসর আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ আয়োজন ছিল সে সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য বড় এক চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মসৃণভাবে পাড়ি দিতে পেরেছে বিসিবি আরাফাত রহমান কোকোর সুপরিকল্পনায়। বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপকে ঘিরে এদেশের ক্রিকেট অবকাঠামোর ব্যাপক উন্নয়ন হয়েছে কোকোর পরিকল্পনায়।
উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়ায় ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করা ছিল সে সময়ে বড় একটা চ্যালেঞ্জ। একতলা প্যাভিলিয়নের পাশে স্টেডিয়াম ঘেঁষে একটা পুকুর থাকায় সেন্টার উইকেট থেকে বাউন্ডারি রোপের দূরত্ব ছিল বড়জোর পঞ্চাশ গজ। এই অসম্ভবকে সম্ভব করে সেখানে নির্মিত হয়েছে দেশের দৃষ্টিনন্দন ক্রিকেট স্টেডিয়াম। কোকোর বিশেষ মনিটরিংয়ের কারণেই স্বল্প সময়ে পরিকল্পিত একটি আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু উপহার পায় বাংলাদেশ। আশ্চর্য হলেও সত্য, এই স্টেডিয়াম নির্মাণে জাতীয় ক্রীড়া পরিষদের প্রাক্কালীন বরাদ্দ ছিল মাত্র নয় কোটি আঠারো লাখ টাকা, যেই অঙ্কটা তখনকার প্রেক্ষাপটে পর্যন্ত ছিল মহাসাশ্রয়ী। এই বাজেটের মধ্যে আঠারো হাজার দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়াম নির্মাণ ছাড়াও একটি তিনতলা প্যাভিলিয়ন এবং একটি ভিআইপি ও হসপিটালিটি বক্স, সত্তর আসনের প্রেস বক্স, ড্রেনেজ সিস্টেম, অভ্যন্তরীণ সড়ক, কার পার্কিং পয়েন্ট নিশ্চিত করেছে এনএসসি। আরাফাত রহমান কোকোর আইডিয়ায় ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকার স্টেডিয়ামগুলোর মতো একটি গ্রিন গ্যালারি স্থাপিত হয়েছে এই স্টেডিয়ামে। বগুড়ায় ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করলেই তো হবে না, আন্তর্জাতিক ভেন্যুর স্বীকৃতি পেতে হলে এখানে দরকার অন্তত একটি চার তারা মানের হোটেল, আধুনিক মানের একটি হাসপাতাল, হেলিপ্যাড। স্থানীয়দের সহযোগিতায় এবং সরকারের পৃষ্ঠপোষকতায় সে সবও নিশ্চিত করেছেন তারেক রহমান এবং আরাফাত রহমান। বিশ্বকাপে ট্রফি জয়ী ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্লাইভ লয়েড শহীদ চান্দু স্টেডিয়ামের ক্রিকেট ফ্যাসিলিটিস দেখে মুগ্ধ হয়ে দেন ইয়েস কার্ড। বগুড়া পায় আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যুর স্বীকৃতি। দুই হাজার চার সালে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের একক স্বাগতিক মর্যাদার পেছনেও ছিল আরাফাত রহমান কোকোর কৌশলগত পরিকল্পনা। আইসিসি প্রতিনিধি দলকে আকৃষ্ট করতে এদেশের ক্রিকেট অবকাঠামো, ক্রিকেটের জনপ্রিয়তা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটি ভিডিও তথ্যচিত্র বানানো হয়েছিল তার নির্দেশনায়। এক বছরের মধ্যে ঢাকা স্টেডিয়াম এবং এম এ আজিজ স্টেডিয়াম ছাড়াও দেশে অন্তত ছয়টি ভেন্যুকে আন্তর্জাতিক মানে উন্নীত করা যাবে এ বিশ্বাস ছিল কোকোর। কোন আটটি ভেন্যুকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের জন্য তৈরি করা হবে সেগুলো নির্ধারণ করে দিয়েছিলেন তিনি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান ব্যাপকভাবে সাড়া ফেলে দেয় বাংলাদেশ সম্পর্কে আইসিসির ধারণা বদলে দিতে পেরেছিলেন কোকো, যে পথ ধরে বাংলাদেশ পায় দুই হাজার এগারো বিশ্বকাপের যৌথ স্বাগতিক মর্যাদা।
উনি উপলব্ধি করলেন যে আমাদের দেশের ক্রিকেটকে যদি আরও এগিয়ে নিতে হয় এবং আমরা যদি আরও খেলোয়াড় বের করতে পারি, সেটা আমাদের ক্রিকেটের জন্য মঙ্গল হবে। এবং সেটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে আমাদের ভেন্যু দরকার। আমাদের বিভিন্ন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ভেন্যুর সংকট ছিল, সেটা সে দূর করার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে আমি বলবো যে সেই মুহূর্তে ফতুল্লা, বগুড়া, চিটাগাং, রাজশাহী এবং এই কয়েকটি জায়গায়, তারপরে আমরা হাতে নিয়েছিলাম বরিশাল এবং সিলেট, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ভেন্যুর পাশে একটি করে জিম করার পরিকল্পনা গ্রহণ করলেন স্বল্প খরচে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। এবং এটা করার পিছনে ওনার অনস্বীকার্য মানে মানে একটি যে ভূমিকা, সেই ভূমিটাকে ভূমিটাকে ভূমিকাকে আমরা কিন্তু অস্বীকার করতে পারি না।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ইতোপূর্বের আসরসমূহে ছিল না দর্শক ক্রেজ, নীরবেই সম্পন্ন হয়েছে সেসব আসর। বিসিবির হিসাব অনুযায়ী ওই আসরে শুধু টিকিট কেটে সাধারণ গ্যালারিতে খেলা দেখেছেন প্রায় চার লাখ দর্শক। ঢাকা স্টেডিয়ামকে নিয়ে ফুটবল ক্রিকেটের দড়ি টানাটানির অবসানেও ভূমিকা রেখেছেন কোকো। মিরপুর শের ই বাংলা স্টেডিয়ামকে ফুটবল এবং অ্যাথলেটিক্স থেকে ক্রিকেট স্টেডিয়ামকে রূপান্তরের আইডিয়া তারই। কোকোর অনুরোধে বাংলাদেশ টেস্ট মর্যাদার তৃতীয় বর্ষপূর্তির দিন জাতীয় ক্রীড়া পরিষদ শের-ই বাংলা স্টেডিয়ামকে ক্রিকেটের জন্য বরাদ্দ দেওয়ার ঘোষণা দেয়। এই স্টেডিয়ামকে ক্রিকেটের জন্য বরাদ্দ পেয়ে হোম অব ক্রিকেট এ পরিণত করার আইডিয়াটা নেন আরাফাত রহমান কোকো। ক্রিকেট অস্ট্রেলিয়ার সঙ্গে কোকোর ব্যক্তিগত সুসম্পর্কের কারণে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামকে পূর্ণাঙ্গ ক্রিকেট কমপ্লেক্সে রূপান্তরিত করতে বিনা পয়সায় যে ওয়ার্কসন নামের অস্ট্রেলিয়া ভিত্তিক একটি প্রতিষ্ঠান নকশা তৈরি করে দেয়। মিরপুর স্টেডিয়ামের ভূগর্ভস্থ ড্রেনেজ সুবিধাও তারই পরিকল্পনার ফসল। এনএসসির অর্থায়নে শেরেবাংলা স্টেডিয়ামের রূপান্তর কাজ বাস্তবায়ন নিয়ে বিসিবিকে দুর্ভাবনায় পড়তে দেয়নি কোকো। দ্রুততম সময়ের মধ্যে তেরো কোটি টাকা পেয়েছে বিসিবি। এনএসসির টাকায় স্টেডিয়ামে রূপান্তর কাজ বাস্তবায়ন হয়েছে ঠিকই, তবে এই কাজে এনএসসিকে হস্তক্ষেপ করতে দেননি কোকো। বুয়েট আর্কিটেক্ট বিভাগের তৎকালীন চেয়ারম্যান শামীমুজ্জামান বসুনিয়াকে প্রধান করে Mirpur stadium project control group M C P G গঠন করে তাদেরকে দেয়া হয় স্টেডিয়াম রূপান্তরের সর্বময় ক্ষমতা। তারাই এই কাজের পরামর্শক হিসেবে বসত আর্কিটেক্টকে চূড়ান্ত করে। দু হাজার ছয় সালের আট ডিসেম্বর বাংলাদেশ জিম্বাবুয়ের ওডিআই ম্যাচ দিয়ে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের আন্তর্জাতিক অভিষেক হয়। দর্শক হয় না বলে যে স্টেডিয়াম ছেড়ে দিয়েছে ফুটবল এবং অ্যাথলেটিক্স ফেডারেশন, সেই স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে উপচে পড়া দর্শক। দেড় যুগের মধ্যে দুইশো চৌদ্দটি আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে শেরে বাংলা স্টেডিয়ামে।
এখানে একটা প্রফেশনাল সেট আপ দরকার। আমি এটাকে আমূল বদলে দিতে চাই, একটা প্রফেশনাল সেট আপ করতে চাই।
যেই কথা সেই কাজ। উনি সেজন্য উনি বললেন যে আমার এমন একজনকে দরকার যিনি বাংলাদেশ ক্রিকেটের প্রফেশনাল সেট আপটা একেবারে ঢেলে সাজিয়ে দিবেন। সেজন্য উনি ম্যাকি দুদিয়াকে হায়ার করলেন এবং তার মাধ্যমেই কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এই যে আপনাদের নির্বাচকদের বেতন দেওয়া, game development manager, operations manager, এই যে বিস্তীর্ণ একটা সেট আপ, পুরো সেট আপটা ম্যাকি দুদিয়া করে দিলেন। ওই যে একটা প্রফেশনাল সেট আপ ম্যাকি দুদিয়া করলেন, সেখান থেকেই কিন্তু আসলে এই যে বিভিন্ন ব্রাঞ্চে কাজ করার যে একটা ব্যাপার এবং সেটাকে মনিটর করার যে একটা ব্যাপার, সেই যুগটা কিন্তু তখন থেকে শুরু হলো। এটা করার পরে উনি বললেন, নজর দিলেন আমাদের অনেক কয়েকগুলো স্টেডিয়াম লাগবে। এবং আমার এখনও মনে আছে তখন কিন্তু বা ঢাকা স্টেডিয়ামকে নিয়ে কিন্তু তখন একটা টাগ অফ ওয়ার চলতো ক্রিকেট ফুটবলের মধ্যে। কখনো ক্রিকেট নিয়ে যেত, কখনো ফুটবল এসে সব কিছু চেঞ্জ করে ফেলতো। উনি বললেন যে না, এইভাবে হবে না, আমাদের একটা আলাদা স্টেডিয়াম লাগবে। আমরা মিরপুর স্টেডিয়ামটা ক্রিকেটের নামে বরাদ্দ নিয়ে নিই। এবং ওনার একটাই কথা ছিল, জামিল ভাই আপনারা হয়তো বলবেন যে ওইখানে গেলে পরে ক্রিকেটটা হারিয়ে যাবে, মানুষজন যাবে না খেলা দেখতে, অনেক কিছু বলবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি বাংলাদেশ টিম ভালো খেলে মানুষ অবশ্যই যাবে। তার বড় প্রমাণ কিন্তু মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম। আজকে কিন্তু একটা সাধারণ একটা বাইরের কোনো দেশের সঙ্গে খেলা হলেই কিন্তু গ্যালারি পরিপূর্ণ হয়ে ওঠে।
ঢাকা স্টেডিয়াম এবং গুলশানের নাভানা টাওয়ার থেকে দু হাজার আট সালে বিসিবির অফিস স্থানান্তরিত হয়েছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। দুই হাজার পাঁচ সালে তিনি যখন বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান, তখন বিসিবি গঠন করে একাডেমি। একাডেমির জন্য দরকার একটা পৃথক মাঠ, আবাসনের জন্য পৃথক ভবন। বিসিবির পক্ষে তখন একাডেমি ভবন নির্মাণের আর্থিক সক্ষমতা ছিল না। ফলে বাধ্য হয়ে আরাফাত রহমান কোকো ছুটে গেছেন দেশের শীর্ষ মোবাইল অপারেটর গ্রামীণফোনের কাছে। তাতেই সাড়া মেলে। আইসিসির ফিউচার ট্যুর প্রোগ্রামে বাংলাদেশের সঙ্গে সিরিজ আয়োজন থেকে বিরত থাকতে এখন কতই না ছুতো খোঁজে ক্রিকেট অস্ট্রেলিয়া। তবে আরাফাত রহমান কোকো যখন ছিলেন বিসিবিতে, তখন ক্রিকেট অস্ট্রেলিয়ার সঙ্গে দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল বিসিবির। ক্রিকেট অস্ট্রেলিয়ার আমন্ত্রণে দুই হাজার তিন সালের জুলাই আগস্টে অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশ প্রথম কোনো পূর্ণাঙ্গ দ্বিপাক্ষিক সিরিজ খেলতে পেরেছে তার ক্রিকেট ডিপ্লোমেসির কারণেই। অস্ট্রেলিয়ান রিচার্ড ম্যাককিন্সকে অনূর্ধ্ব উনিশ দলের কোচ এবং জাস্টিন কোর্ডিকে ফিজিও কাম ট্রেনার হিসেবে চূড়ান্ত করেছিলেন তিনি। আর তাদের হাত ধরেই নতুন প্রতিভা উঠে আসে বাংলাদেশ ক্রিকেটে।
অর্থ সংকটের কারণে বাংলাদেশের ঘরোয়া এবং বয়সভিত্তিক ক্রিকেটে মানসম্পন্ন ক্রিকেট বল ব্যবহৃত হতো না তখন। এ নিয়ে অনেক সমালোচনা শুনতে হয়েছে বিসিবিকে। এসজি, ডিউক, কোকাবুরা বল আমদানি করা ব্যয়বহুল। এসব ব্র্যান্ডের বল আমদানি করে ঘরোয়া ক্রিকেটের ম্যাচ আয়োজন অসম্ভব। সেই জন্যই বিশেষ হ্রাসকৃত মূল্যে বিশ্বসেরা ব্র্যান্ড কোকাবুরা বল সংগ্রহ করার ফর্মুলা বের করেন আরাফাত রহমান কোকো। দুই হাজার চার সালে দেশের মাটিতে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ যুব দল হতাশ করলেও হতোদ্যম হননি কোকো। দুই হাজার ছয় সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপকে সামনে রেখে কোকোর পরামর্শে জাতীয় দলের প্রধান নির্বাচক ফারুক আহমেদকে দেওয়া হয়েছিল অনূর্ধ্ব উনিশ দলের নির্বাচকের দায়িত্ব। পূর্ণ স্বাধীনতা পেয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সেরা অনূর্ধ্ব উনিশ দল গঠন করেছিলেন ফারুক। তার সুফল পেয়েছে ওই দলটি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। সেই আসরে পঞ্চম হয় বাংলাদেশ। বাংলাদেশে ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি ক্রিকেট প্রবর্তনের পিছনে মূল আইডিয়া আরাফাত রহমান কোকোর। দুই হাজার তিন চার মৌসুমে ক্লাব সমূহের আপত্তিতে Dhaka Premier Division Cricket League শুরু করা অসম্ভব হয়ে পড়ে যখন, তখন প্রধানমন্ত্রী পুত্র আরাফাত রহমান কোকো ক্রিকেটারদের রুটি রুজির নিশ্চয়তা দিতে বিকল্প আইডিয়া হিসেবে কর্পোরেট টি টোয়েন্টি লিগ আয়োজনের সিদ্ধান্ত নেন। আরাফাত রহমান কোকো যতদিন বিসিবিতে ছিলেন ততদিন বিসিবির কোনো কমিটিকে স্পন্সর নিয়ে ভাবতে হয়নি। প্রথম শ্রেণীর ক্রিকেট আসর, জাতীয় league, Dhaka Premier Division Cricket League, corporate cricket league, এমনকি স্কুল ক্রিকেট প্রতিটি আসরেই স্পন্সর প্রতিষ্ঠানের অর্থায়নের নিশ্চয়তা ছিল। ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ডে নতুনত্ব আনতে ক্রিকেট অ্যাওয়ার্ডস নাইট প্রবর্তন করেছে বিসিবি আরাফাত রহমান কোকোর পরিকল্পনায়। বিসিবিতে চেয়ার আঁকড়ে থাকতে চাননি এই আপাদমস্তক ক্রিকেট নিবেদিত প্রাণ। দুই হাজার পাঁচ সালে অনুষ্ঠিত বিসিবি কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে অংশ নেননি আরাফাত রহমান কোকো। নীরবেই বিসিবি থেকে গেছেন সরে।
খুলনাতে বগুড়াতে গ্রাউন্ড করতে হবে, সব জায়গায় আমাদের ফান্ড লাগবে। তো আমরা এনএসসি এনএসসিকে বলেছিলাম যে আপনার ফান্ড দিতে পারেন কিনা, এনএসসি বললো আমাদের কাছে কোনো ফান্ড নেই। তা আমি কোকোকে বাই the way request করেছিলাম, কোকো চলো যাই আমরা, সাইফুর রহমান সাহেব তখন ফাইন্যান্স মিনিস্টার, ওনার কাছে যেয়ে চেষ্টা করে দেখি, বলি যদি উনি আমাদের কিছু সাহায্য দেয়। তো এই চান্সটা কিন্তু অন্য কেউ হলে পারতো না। তারপর কোকো ওনাকে বোঝানোর পরে আমরা কিন্তু ফান্ড পাই। এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে প্রথম যে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে ক্রিকেট গ্রাউন্ডের জন্য টাকা দেওয়া হয়। ক্রিকেট ডিপ্লোম্যাসি যেটা ছিল সেটার জন্য আমাদের খুব দরকার ছিল মিস্টার জগমোহন দালমিয়ার হেল্প। দালমিয়ার সাথে একটু স্পেশালি দেখা করে আমি একটু ডালমিয়াকে বলেছিলাম যে কোকো আমাদের সাথে আছে। তো এই শুনে উনি ইন্টারেস্ট দেখালেন, উনি বললেন হ্যাঁ তাহলে এটা তুমি ওদের নিয়ে আসো কোকোকে, আমরা একটু বসে কথা বলি। তো আমরা কিন্তু একদিন সকালবেলায় এখান থেকে ঢাকার থেকে কলকাতা যাই, ডালমিয়া সাহেবের সাথে মিটিং টিটিং করে সেম ডেতে আমরা ব্যাক করি, ওনার অফিসে আমরা লাঞ্চ টাঞ্চ করে ব্যাক করি। এই যে চান্সগুলো, because cocoa foreign প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে তার একটা আলাদা তার সম্মান ছিল সব জায়গায়। তো সেই হিসেবে আমরা কোকোকে কিন্তু আমরা অনেক ব্যবহার করতে পেরেছি। তো আরাফাত রহমান কোকো সম্বন্ধে বলতে গেলে তো সারা দিন বলেও শেষ করতে পারবো না যে ওনার কত অবদান আমাদের ক্রিকেটের জন্যে বাংলাদেশে। যখন যেভাবে যখন তাকে আমরা বলেছি সে কিন্তু আমাদের সাহায্য করেছে। আইসিসি আমাদের বলল যে তোমাদের দেশে ক্রিকেটের উন্নয়ন কিভাবে হবে, তোমাদের কোনো গ্রাউন্ডস নাই, কিচ্ছু নাই, তোমরা একটা গ্রাউন্ড সেখানে ছয় মাস ক্রিকেট খেলো, ছ মাস ফুটবল খেলো, তো এটা তো ক্রিকেটের উন্নতি হতে পারে না। তখন আমরা তাদের কাছে বললাম কী করতে হবে, বললো সেপারেট করো গ্রাউন্ড। তো আমরা এই কথা শোনার পরে আমাদের আমরা একটা প্রপোজাল নিলাম বোর্ড মিটিংয়ে যে আমরা মিরপুরটাকে হোম অফ ক্রিকেট হিসেবে বানাবো। আমরা যে বাইলেটারাল এগ্রিমেন্টটা করেছিলাম অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের সাথে, সেটা কিন্তু ওই আরাফাত রহমান কোকো উনি যখন অস্ট্রেলিয়া গিয়েছিলেন, বাংলাদেশ টিম প্রথম অস্ট্রেলিয়ার টেস্ট খেলতে যায় সেই সময়, এবং এই টেস্টটা ডারউইনে হয়েছিল, যেখানে ওদের আগে কোনোদিন কোনো খেলা হয়নি। সে ডারউইন টেস্টে খেলার পরে তারপরে যে পার্থে গিয়েছিলেন, পার্থে ওই রিচার্ড উইন্টার ছিলেন ওদের কিউরেটর, সে কিন্তু আমাদের এখানে বাংলাদেশে এসে ফ্রি অফ কস্ট আমাদের সার্ভিস দেয়। এবং অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড আমাদের এই হোম অফ ক্রিকেট যেটা এখন মিরপুর, এটা বানানোর জন্য যা যা কাজ সেটা ওই বাইলেটারাল মাধ্যমে করেছিল এবং they did not charge any money to us. এটা কিন্তু just because of Mister Arafat Rahman Coco.
বেঁচে থাকলে আজ কোকোর ছাপ্পান্নতম জন্মবার্ষিকী পালন হতো উৎসব মুখরভাবে, কিন্তু নিয়তির কি পরিহাস, মাত্র পঁয়তাল্লিশ বছরেই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন আরাফাত রহমান কোকো। এই সংক্ষিপ্ত জীবনে বাংলাদেশের ক্রিকেটের নতুন ইমেজ প্রতিষ্ঠায় যা করেছেন তা সত্যিই অবিস্মরণীয়।
একজন বড় ভাই তার ছোট ভাই সম্পর্কে গর্ব করার মতন কম বেশি যা থাকে সবগুলোই আমার ছোট ভাই কোকোর ভেতরে ছিল। কোকো একজন স্পোর্টসম্যান ছিল। কোকো ওর অবস্থান থেকে চেষ্টা করেছে বাংলাদেশের ক্রীড়া ব্যবস্থার জন্য যতটুকু অবদান রাখা সম্ভব সেটি করার চেষ্টা করেছে।
প্রধানমন্ত্রীর আদুরে ছেলে হয়েও বাংলাদেশের ক্রিকেটকে অন্য উচ্চতায় তুলে আনতে যে দর্শন রেখে গেছেন আরাফাত রহমান কোকো, তার রীতিমতো গবেষণার বিষয়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.